মানুষের মধ্যে হিংসা আছে, কিন্তু এত পরিমাণে হিংসা আছে সেটা আমি আগে জানতাম না। যে মানুষ নামাজ কালাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে মানুষও কিন্তু মিথ্যা কথা বলে, এটা আমি নিজে থেকে দেখলাম। আমি কখনো বলি নাই যে আমি একটা বড় ইউটিউবার হতে চাই, আমি একটা বড় নায়ক হতে চাই, আমি একটা বড় সেলিব্রিটি হতে চাই, আমার কোটি কোটি ফ্যান্স হোক, এমন কিছুই আমি বলি নাই। সব মানুষের ভাবনা চিন্তা সমান হয় না সেটা আমি জানতাম, কিন্তু এত বাজে পরিমাণে খারাপ হয় ভাবনা চিন্তাটা সেটা আমি জানতাম না। এই পৃথিবীতে সারা জীবন না আমি বেঁচে থাকতে এসেছি, না তুমি বেঁচে থাকতে এসছো। আমি আজ আছি কাল নাও থাকতে পারি, তুমি আজ আছো কাল নাও থাকতে পারো। মানুষের যদি ভালো না করতে পারো ভাই, খারাপ করো না। আজকে তুমি আমার সাথে খারাপ করবে, কালকে তোমার সাথেও এক না একদিন খারাপ কিছু হবে। ভাই, আমি ভিডিও করি ভাই, কিন্তু ভিডিওর মধ্যে না আমার বোনকে নিয়ে আসি, না আমার বউকে নিয়ে আসি, আমি একা ভিডিও করি। আমি কখনো বলি নাই যে আমার বড় গাড়ি আছে, বাড়ি আছে, কোটি কোটি টাকা আছে, আমি কখনো কিছু বলি নাই ভাই। অহংকার দেখিয়ে কোনো লাভ নেই ভাই, যদি পারো মানুষের ভালো করো ভাই। মানুষের অনেক রকম কথা শুনে আমার অনেক কষ্ট হয়, কিন্তু কি পরিমাণে কষ্ট হয় সেটা আমি বুঝাতে পারবো না। একদিন আমার জায়গায় এসে দেখো ভাই, তারপরে বুঝতে পারবে। তুমি তোমার জায়গায় ঠিক আছো, আমি আমার জায়গায় ঠিক আছি, কেউ কারোর জায়গায় করতে পারবে না। তুমি আমার সাথে খারাপ করলেও মহান আল্লাহ তাআলা বলে একজন আছে, সে সবার বিচার ঠিকই করবে। কবরে কখনো তুমি ভাই হিংসা অহংকার নিয়ে যেতে পারবে না, যেতে পারলে শুধু পারবে ইমান নিয়ে যেতে। যদি পারো মানুষের ভালো করো, আগেও বলেছি এখনো বলছি, ভালো করো, খারাপ করো না। করলে তোমারও এক না একদিন খারাপ হবে। হিংসা অহংকার অষ্ট তুমি যতই না, আলহামদুলিল্লাহ আমি সুখে ছিলাম, আছি আর সারা জীবন সুখে থাকবো যতদিন বাঁচবো। কারোর ভাগ্য কেউ কখনো কেড়ে নিতে পারে না, আল্লাহ যা লিখে রেখেছে ভাগ্যের মধ্যে তাই হবে। লোকের বিষয়ে হিংসা করে শুধু তোমারই ক্ষতি হবে, ওর হবে কিনা কোনো ঠিক নাই। তোমরা যদি মানুষের খারাপ করে খুশি হতে পারো তাই করো, মহান আল্লাহ তাআলা আছে, পাপের বিচার এক না একদিন তোমাকে পেতেই হবে।